Virtually চলছে আসিফ সাকিব বাগযুদ্ধ, নিষিদ্ধের পক্ষে ক্রীড়া উপদেষ্টা, ব্যাখ্যা দিলেন সাকিব।
এখন বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে যে সাকিব আল হাসান কখনোই বাংলাদেশের টিমে আর খেলতে পারবেন না।
সেই সম্পর্ক রাজনীতির আগে থেকে, তো সেই জায়গা থেকে আমি একজনকে উইশ করতেই পারি।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি পরিচালক হতে যাচ্ছেন আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিন, তিন জনের প্রার্থিতা বাতিল।
আফগানিস্তান সিরিজ সামনে রেখে শুরু টাইগারদের অনুশীলন, নিজস্ব অর্থায়নে দুবাই চলছে প্র্যাকটিস সেশন। এশিয়া কাপের ব্যর্থতায় ঢাকা পড়েছে এনসিএল এর প্রচারণা, দর্শক টানতে বিজয় চান পারফরমেন্সে ধারাবাহিকতা।
মোহামেডানের ছয় ফুটবলার ছাড়াই শুরু বাংলাদেশ দলের হংকং মিশন, কাল যোগ দেবেন ফাহমিদুল। সাকিব আল হাসান যেন আর কখনো লাল সবুজ জার্সি গায়ে দিতে না পারে সেজন্য বিসিবিকে আনুষ্ঠানিকভাবে নির্দেশনা দেবে ক্রীড়া মন্ত্রণালয়। চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে পোস্ট দেয়া নিয়ে ভার্চুয়ালি কথার লড়াইয়ে জড়িয়েছেন দুজন। সাকিবও জানিয়েছেন কেন শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা পোস্ট দিয়েছেন তিনি।
আসিফ মাহমুদ সাকিব আল হাসানের ফেসবুক যুদ্ধ, যার শুরুটা রোববার রাতে সাকিবের এক পোস্টকে কেন্দ্র করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানান নাম্বার সেভেন্টি ফাইভ। এরপর ক্রীড়া উপদেষ্টা ও সাবেক অধিনায়কের পাল্টাপাল্টি স্ট্যাটাসে উত্তপ্ত হয় সামাজিক যোগাযোগ মাধ্যম। সেখানে সাকিবকে আক্রমণ করেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, সাদিক কায়েমের মতো জুলাই বিপ্লবের অগ্রসেনানীরা। সোমবার আবারও ফেসবুকে পোস্ট দেন আসিফ মাহমুদ, যেখানে উপদেষ্টার সাথে সাকিবের কথোপকথনের অংশ তুলে ধরেন। শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসনের সুযোগ নেই, স্পষ্ট জানিয়ে দেন। চ্যানেল টোয়েন্টি ফোরকে নিজের প্রতিক্রিয়া দিয়েছেন আসিফ মাহমুদ। আওয়ামী লীগকে এখনো ধারণ করে বলেই ফ্যাসিস্ট হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন বিশ্বাস ক্রীড়া উপদেষ্টার।
যতবার তিনি দেশে আসার জন্য চেয়েছেন এবং খেলার জন্য চেয়েছেন, ততবার তিনি আমাকে বলেছেন যে ভাই আমাকে জোর করে নমিনেশনটা দেওয়া হয়েছে, আমি রাজনীতির সাথে জড়িত না, আমি শুধু এমপি ইলেকশনটা করেছি, এলাকার মানুষের জন্য কাজ করতে চেয়েছি। কিন্তু আসল সত্যটা তো হচ্ছে তিনি আসলেই আওয়ামী লীগের রাজনীতির সাথেই আষ্টেপৃষ্ঠে জড়িত, যেটার প্রমাণ আমরা পেলাম।
যোগাযোগ করা হয় সাকিবের সাথেও, মত প্রকাশের অধিকার সবার আছে বলে মনে করেন তিনি।
সে তো সবসময় সিরিয়াসলি খেলা ফলো করছে, খেলা দেখছে কিংবা খেলা ইয়ে করছে, তাই না?
জি।
খেলার সাথে যুক্ত ছিল এবং খুব ইয়ে ভাবেই, ওতপ্রোত ভাবেই যুক্ত ছিল। তো সেইখান থেকে একটা সম্পর্ক হয়েছে, তো সেটা সেই সম্পর্ক রাজনীতির আগে থেকে। তো সেই জায়গা থেকে আমি একজনকে উইশ করতেই পারি, ছাড়া অন্য কোনো উদ্দেশ্য, কাউকে কোনো ইঙ্গিত, কোনো কিছু কোনো কিছু না।
ভার্চুয়াল যুদ্ধের মাঝে দুঃসংবাদ শুনতে হয়েছে সাকিব আল হাসানকে। অর্থ পাচার সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে নতুন কমিটি গঠন করেছে দুর্নীতি দমন কমিশন। তবে বড় ধাক্কাটা আসতে যাচ্ছে ক্রিকেট বোর্ড থেকে। ক্রীড়া উপদেষ্টা নিশ্চিত করেছেন, মন্ত্রণালয় থেকে বিসিবিকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে সাকিব যেন আর কখনো লাল সবুজ জার্সি গায়ে দিতে না পারে।
তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেয়া বা বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেয়া, এটার এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব না। আহ ইতোপূর্বে এটা আমি বোর্ডকে এভাবে না বললেও এখন বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে যে সাকিব আল হাসান কখনোই বাংলাদেশের টিমে আর খেলতে পারবেন না।
তাহলে কি সত্যি আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটে সাকিব অধ্যায়?
তিন দিন বিরতির পর দুবাইতে অনুশীলনে নেমেছে টাইগাররা, তবে আফগান ক্রিকেট বোর্ডের উদ্যোগে না, নিজেদের অর্থায়নে। এশিয়া কাপ ফাইনাল না খেলতে পারার দুঃখ ভুলে টাইগারদের সিরিয়াস দেখা গেছে অনুশীলনে।
একটা কথা আছে, জ্ঞান অর্জনে প্রয়োজনে সুদূর চীনে যাও। না, টাইগাররা সেই চীনে যায়নি, তবে দুবাইতে থেকেও দুবাই শহর থেকে অনেক দূরে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঠিক আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, the seven stadium. ক্রিকেটের সাতটা মাঠ আছে এবং এমিরেটস এয়ারলাইন্সের উদ্যোগে যে ফ্যাসিলিটিসটা, দারুণ ফ্যাসিলিটিস, সেই ফ্যাসিলিটিসে তারা আসলে প্র্যাকটিসটা করছে। স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল এখানে প্রথমবারের মতো অনুশীলন করছে। প্রশ্ন হচ্ছে, কেন বাংলাদেশ দল ঠিক এতটা দূরে প্র্যাকটিস করতে আসলো আফগানিস্তানের বিপক্ষে সিরিজের আগে? সিরিজটা হবে শারজায়, শারজায় বাংলাদেশ দল প্র্যাকটিস করতে পারতো, কিংবা দুবাইতে যে আইসিসি একাডেমি আছে সেখানটাও তাদের প্র্যাকটিস শিডিউল আছে, কিন্তু আজকে কেন আসলে এত দূরে সেই আল আইন রোডে এসেছে বাংলাদেশ দল প্র্যাকটিস করতে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। শুনলে একটু অবাকই হবেন আপনারা, বাংলাদেশ দল ঠিক এশিয়া কাপের পর দেশে ফিরেনি, তিনটা দিন কিন্তু এখানেই তারা টিম হোটেলে ছিল, বিশ্রাম নিয়েছে, কিংবা যেহেতু শর্ট টাইমের মধ্যে আফগানিস্তান সিরিজটা শুরু হচ্ছে যার কারণে তারা দেশে ফিরে যায়নি। তিন দিনের পর চার নম্বর দিনে আসলে তাদের এই বিশ্রামটাকে অনেকটা বোরিং মনে হচ্ছে, বা মনে হচ্ছে যে না, প্রস্তুতিটা আসলে শুরু করা দরকার, যার কারণে বাংলাদেশ ক্রিকেট দল নিজেরা উদ্যোগ নিয়ে এই যে অসাধারণ ফ্যাসিলিটিস, সেই ফ্যাসিলিটিসটার আন্ডারে বাংলাদেশ দল আজকে তিন ঘন্টার একটা প্র্যাকটিস সেশন রেখেছে।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি পরিচালক হতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিম। বাছাই শেষে প্রার্থী তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তিন ক্যাটাগরিতে আটচল্লিশ প্রার্থীর মনোনয়ন বৈধ। সমর্থক ও প্রস্তাবকের স্বাক্ষরে গরমিল থাকায় তিনজনের প্রার্থিতা বাতিল হয়েছে। এর মধ্যে আছেন ঢাকা বিভাগের এস এম আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। ফলে ঢাকার বাকি দুই প্রার্থী বর্তমান সভাপতি আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচিত হতে পারেন। যদিও প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল করবেন রেদওয়ান। কাল আপিল এবং শুনানি।
একান্নটি আমরা বাছাই করেছি এবং বাছাই করে আমরা আটচল্লিশটি মনোনয়নপত্র বৈধ বলে পেয়েছি। কাউন্সিলর যে যিনি ওনাকে সমর্থন করেছেন তার ফর্মে যে প্রদত্ত স্বাক্ষর, মানে কাউন্সিলরশিপের যে প্রদত্ত স্বাক্ষর, তার সাথে মনোনয়ন ফর্মে যে স্বাক্ষর করেছেন সেটা সম্পূর্ণ অমিল পাওয়া গেছে।
মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা কাউন্সিল আমাকে সমর্থন করেছেন। ওনার জাতীয় পরিচয়পত্রের স্বাক্ষরের সাথে আমার ফর্মের হুবহু স্বাক্ষর মিল রয়েছে, আপনারা দেখতে পারেন। জাতীয় পরিচয়পত্রের স্বাক্ষরের উপরে তার কোনো স্বাক্ষর থাকতে পারে না।
তিন ম্যাচের ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ খেলতে অক্টোবরে বাংলাদেশে আসছে ওয়েস্ট ইন্ডিজ। মিরপুরে ওয়ানডে সিরিজ হবে আঠারো অক্টোবর থেকে শুরু। একই ভেন্যুতে পরের দুই ম্যাচ বিশ ও তেইশ তারিখ। ছাব্বিশ অক্টোবর প্রথম টি টোয়েন্টি হবে চট্টগ্রামে। একই ভেন্যুতে আটাশ এবং একত্রিশ অক্টোবর বাকি দুই ম্যাচ। পনেরো অক্টোবর ঢাকায় আসবে ক্যারিবিয়ানরা। সফর শেষ করে এক নভেম্বর ফিরে যাবে দেশে। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের মাটিতে সবশেষ ওয়ানডে সিরিজ খেলেছিল ওয়েস্ট ইন্ডিজ, টি টোয়েন্টি খেলেছিল দুই হাজার একুশ সালে। ফাইনালের বিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনো চ্যাম্পিয়ন ট্রফি হাতে পায়নি টিম ইন্ডিয়া। সমাধানে আলোচনায় বসেছে এসিসি কর্তারা। রেকর্ড নবম এশিয়া কাপ জয়ের পর এসিসি এবং পিসিবি সভাপতি মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় সূর্য কুমার যাদবের দল। এরপর ট্রফি ছাড়াই মাঠে উদযাপন করে ম্যান ইন ব্লুরা। এরপর অনলাইনে নানা ইমোজি সহ চ্যাম্পিয়ন সেলিব্রেশনে মাতেন টিম ইন্ডিয়া ক্রিকেটাররা। অন্যদিকে মহসিন নাকভির এমন সিদ্ধান্তের চরম সমালোচনায় ভারতীয় সমর্থকরা। ট্রফি নিয়ে অচলাবস্থা কাটাতে দুবাইয়ে বৈঠকে বসেছে এসিসি কর্মকর্তারা। ক্রিকেটের সাথে মিশে গেল রাজনীতি। পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ জয়কে আরেকটি অপারেশন সিঁদুরের তকমা দিয়েছেন ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানও চুপ থাকেনি। মোদীর মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন পিসিবি প্রধান এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি।
এশিয়া কাপ নাকি অপারেশন সিঁদুরের দ্বিতীয় পর্ব? ক্রিকেটের ময়দানে খেলা ছাপিয়ে নোংরা রাজনীতির কালো থাবা। ফাইনাল জয়ের পর যে আলোচনায় যুক্ত হয়েছেন খোদ নরেন্দ্র মোদী। মেন ইন ব্লুদের নবম এশিয়া কাপ জয়কে অপারেশন সিঁদুরের সাথে তুলনা করেছেন ভারত প্রধানমন্ত্রী। নিজের এক্স অ্যাকাউন্টে মোদির সে পোস্ট আলোচনার কেন্দ্রে।
খেলার মাঠেও অপারেশন সিঁদুর, ফলাফল একই, ভারতের বিজয়। আমাদের ক্রিকেটারদের অনেক অভিনন্দন।
মোদির বক্তব্যের তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছেন পিসিবি প্রেসিডেন্ট ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। খেলার মাঠের জয় দিয়ে যুদ্ধের ময়দানের পরাজয় লুকানোর সুযোগ নেই বলে দাবি তার।
যুদ্ধের মাঠে আমাদের সাথে তোমাদের পরাজয় ইতিহাসে লেখা আছে। ক্রিকেট ম্যাচের জয় সে সত্যকে পরিবর্তন করতে পারবে না। খেলার মাঠে নোংরা রাজনীতি জড়ানো মানে কেবল খেলার সৌন্দর্য নষ্ট করা।
ভারত ক্রিকেট বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়াও কম যান না, মাঠের জয়কে রাজনীতির সাথে মিশিয়েছেন প্রকাশ্যেই।
আমরা অপারেশন সিঁদুরে জিতেছি। এবারের ফাইনালের জয় ছিল অপারেশন কিল্লা। প্রতিবেশীদের জবাব দেওয়ার জন্য এশিয়া কাপ ফাইনালের চেয়ে বড় মঞ্চ আর হতে পারে না।
ফাইনালের পর পাকিস্তান অধিনায়ক সালমান আগার বক্তব্যেও এসেছে অপারেশন সিঁদুর প্রসঙ্গ। নিজেদের রানার্স আপ প্রাইজ মানি ভারতের হামলায় ক্ষতিগ্রস্ত পাকিস্তানিদের উপহার দেওয়ার ঘোষণা দিয়েছেন। পাক অধিনায়কের কথায়, স্পষ্ট ভদ্রলোকের খেলা এখন কুলুষিত।
এই টুর্নামেন্টে ভারত যা করেছে তা হতাশার। তারা আমাদের সাথে হাত না মিলিয়ে শুধু আমাদের নয়, ক্রিকেটকেই অপমান করেছে। ফাইনাল শেষে পুরস্কার না নেয়ার যে কাণ্ড তারা করলো, এটা কোনো ভালো দলই করতে পারে না।
ফাইনাল পরবর্তী ট্রফি এখনো বুঝে পায়নি ভারত। মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় ভারত। এসিসি প্রেসিডেন্টও ট্রফি নিয়ে চলে যান হোটেলে। এমন ঘটনায় আইসিসির কাছে অভিযোগ দেওয়ার হুঁশিয়ারি বিসিসিআই সচিব সাইকিয়ার।
সূচি প্রকাশ হলো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের তারিখ।